আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মুখশলা পিঠা। এইভাবে কি কখনো মুখশলা পিঠাটা খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু এভাবে একবার হলো ট্রাই করে দেখবেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খেয়ে ভীষণ প্রশংসা করবে। আর একবার যে এভাবে খেয়ে দেখবে সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এভাবে তৈরি করে খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই পিঠার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্র চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তো সুজিটাকে আমি হালকা ভেজে নেব, এটা কোনো রকম কালার করে ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে পাঁচ মিনিটের মতন কিন্তু এটা ভেজে নিলেই হয়ে যাবে। আর এ সময় কিন্তু মিডিয়াম টু লো আছে এই সুজিটাকে ভেজে নিতে হবে। দেখুন আমার সুজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো লবণটা দেওয়ার পরে কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো ভালো মতন মিশিয়ে নিয়েছি আমি, এই দেখুন। তো এটা কিন্তু আর কোনো রকম ভাজা ভাজা করা লাগবে না। আর দেখুন কোনো রকম কালারও হয়নি। তো যেহেতু আমি এক কাপ সুজি ব্যবহার করেছি সেজন্য কিন্তু দুই কাপ পানি আমি ব্যবহার করছি। এই দেখুন, তো নেড়ে চেড়ে ভালো মতো কিন্তু আমরা পানিটাকে মিশিয়ে নিচ্ছি। এই পানিটা দেখবেন নাড়তে নাড়তেই এরকম ঘন হয়ে যাবে, বেশি সময় লাগে না সুজির মধ্যে পানিটা দেওয়ার পর হতে। এই দেখুন, তো অনেকটাই কিন্তু ঘন আর ঠিক হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আমি এভাবেই নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছু সময় কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। আপনাদের পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগবে না এই সুজির ডোটা তৈরি হতে। তো মিডিয়াম টু লো আঁচেই কিন্তু সম্পূর্ণ কাজটা আপনাদের করে নিতে হবে। কোনো রকম তাড়াহুড়ো করলে হবে না, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট একদম ভালো হবে না। তো দেখুন আমার একটা ডোয়ের মতন কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, তো প্লেটের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিলাম। তো এটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। তো একটু স্প্যাচুলা দিয়ে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে একটা মিশ্রণ তৈরি করব। তো আমি কুড়ানো নারকেল ছিল সেটাকে আমি ব্লেন্ডারে হালকা একটু গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কতটা গুঁড়ো হয়েছে। আর আপনারা যদি কুড়ানো নারকেল না থাকে, আস্ত নারকেলও থাকে, তাহলে কিন্তু সেটাকেও ব্লেন্ডারে একটু ক্র্যাশ করে নিতে পারেন। তো দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ গুঁড়া দুধ। তো দেওয়ার পর মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি গুঁড়া দুধটা খেতে না চান তাহলে কিন্তু না দিলেও হবে, তবে দিলে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো নেড়ে চেড়ে কিন্তু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো অন্যদিকে যে ডোটা আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়েছে, সেজন্য আমি সামান্য পরিমাণ ঘি নিয়ে তারপরে কিন্তু এভাবে এই ডোয়ের মতন এটাকে করে নিচ্ছি। একটু খেয়াল করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এভাবে ডোয়ের মতন ভালো মতন কিন্তু মথে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। তো আমি এভাবেই কিন্তু ডোয়ের মতন ভালো মতন মথে নিচ্ছি, এতে কিন্তু পারফেক্ট একটা ডো কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে। এই দেখুন, তো বেশ কিছু সময় এটাকে কিন্তু আমি ডলে নিয়েছি। আর দেখুন একদম সফট একটা ডো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো ডোটা কিন্তু একদম রেডি। তো আমি এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নিব। তো আমি কিছুটা পরিমাণ লিচি একটা বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বোর্ডে দেওয়ার আগেই আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। তো সাইডে এটাকে একটু গোলাকৃতি দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আপনার ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। এই দেখুন, তো একটু ভালো মতন খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো এইভাবেই কিন্তু আমি বেলনির সাহায্যে একটা ছোট সাইজের লিচি কেটে নিচ্ছি। একটু খেয়াল করুন তাহলে কিন্তু বোঝা যাবে। এই দেখুন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। এই দেখুন, তো আমার ছোট সাইজের কিন্তু একটা লিচি তৈরি হয়ে গেছে। তো আমি এটাকে কিন্তু একটা শ্বাস নিয়ে নিব, যেই পুলি পিঠা বা বানানোর জন্য যে সাজগুলো আছে, তো সেই সাজগুলোর সাহায্যে করছি। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যেই মিশ্রণটা তৈরি করেছিলাম ভিতরে পুড়ে দেওয়ার জন্য, তো সেই মিশ্রণটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু দিয়ে নিতে পারেন, তবে একটু বেশি দিলেই কিন্তু এই মুখ মশলা পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি একটু চেপে চেপে ভিতরে দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু একটু চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, তো একটু খেয়াল করুন কিভাবে কাজটা করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, এভাবেই কিন্তু আপনাদের পিঠাটা তৈরি করে নিতে হবে। একটু ভালো মতো চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু ইজিলি পিঠাটা তৈরি হয়ে যাবে আর ইজিলি কিন্তু খুলে আসবে। এই দেখুন, তো সাইডে যেই অসমান অংশগুলো ছিল সেগুলো কিন্তু আমি করে নিয়েছি। আর এটা কিন্তু একটু বেশি চাপ দিয়ে ফেলেছি, আপনারা একটু আলতো করে চাপ দিবেন আর মাঝ বরাবর একটু সাইড চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। এই দেখুন, তো আমার একটা পিঠা কিন্তু রেডি হয়ে গেল। তো আমি একটা প্লেটের মধ্যে পিঠাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেস আমি আরেকটাও কিন্তু ডো নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এটাকে আবারও বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। এই দেখুন, তো এটাকে আমি একবারে পাতলা করে রুটিটা কিন্তু বেলা যাবে না, একটু মোটা করেই বেলার চেষ্টা করবেন, যেহেতু সুজির সেজন্য কিন্তু একটু মোটা করেই বেলে নেবেন। এই দেখুন, তো আমি আবারও কিন্তু দিয়ে দিলাম, আর পরিমাণ মতন কিন্তু আমি আবারও পুর দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। পরিমাণ মতন পুর দিয়ে দিব, তারপরে কিন্তু একটু চাপ দিয়ে দিচ্ছি। এই দেখুন, একটু খেয়াল করুন। তো আমি এইভাবে একটু চাপ দিয়ে কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো আমাদের এটা কিন্তু রেডি হয়ে গেল। আরেকটাও কিন্তু আমি রেডি করে ফেললাম। তো এই পিঠাটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আপনাদের হাতে দশ মিনিট থাকলেই কিন্তু এই মুখ মশলা পিঠাটা যখন মন চাইবে আপনারা জাস্ট তৈরি করে কিন্তু খেয়ে ফেলতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই, একদম ঝামেলাবিহীন তৈরি করা যায় এই পিঠাটা। এই দেখুন, এটাও কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেসের সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন একটা স্টিমার নিয়েছি। তো আপনাদের কাছে স্টিমার না থাকলে আপনারা যে কোনো কিছুতেই কিন্তু এটাকে ভাপিয়ে নিতে পারেন। তো আমি স্টিমারের মতন একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে পিঠাগুলো দেওয়ার পর ইজিলি আবার উঠে আসে সেজন্য। এই দেখুন, তো আমি একে একে কিন্তু পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
তো আমার স্টিমারটা যেহেতু অনেকটা বড় সেজন্য কিন্তু অনেকগুলো পিঠাই দেওয়া যাবে। তো আমি কিন্তু অনেকগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। এই দেখুন সবগুলো পিঠাই আমার দেওয়া হয়ে গেছে। তো এটাকে কিন্তু এখন আমি ভাপ দিয়ে নেব। আরও বেশ কিছু পিঠা রয়েছে, এগুলো কিন্তু আমার দ্বিতীয়বারে করে নিতে হবে। এই দেখুন, তো আমি কিন্তু অন্যদিকে পানি বসিয়ে দিয়েছি, পানিটা কিন্তু গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি ঢাকনাতে ঢেকে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতন ভাপ দিয়ে নিয়েছি। এই দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর ভাপিয়ে গেছে। এর চেয়ে বেশি সময় কিন্তু লাগে না। তো এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আমরা পরিবেশন করব। গরম গরম পরিবেশন করতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে, সেজন্য কিন্তু ঠান্ডা ঠান্ডাই পরিবেশন করে নিতে হবে। এই দেখুন, তো আমি একে একে কিন্তু সবগুলো পিঠাই একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। এই পিঠাটা এতটা সোজা আর এতটাই মজার, আপনারা বিশ্বাসই করতে পারবেন না সুজি আর সামান্য নারিকেল দিয়ে এত মজার পিঠা তৈরি করা যায়। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এভাবে পিঠা একবার হলেও তৈরি করে খাবেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই পিঠার রেসিপির জন্য। এই পিঠাটা এতটাই মজার হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো সবাই এই পিঠাটা একবার হলেও তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।